বেগুন খেতে কে না পছন্দ করে? পরিবারের ছোট থেকে বড় সবারই পছন্দের তালিকায় বেগুন। বেগুন এমন একটা সবজি যা সব কিছুর সাথে মানায়। চলছে এখন ইলিশের সিজন। ইলিশের সাথে বেগুন তো অসম্ভব মজারই হবে। যারা ইলিশ মাছ খেতে পারেন নাই আমার মতন, তারা ডিম দিয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা করতে পারেন। চলুন তাহলে আজকের এই সহজ রেসিপিটা তৈরি করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে Yummy Cooks পরিবারে আরেকবার স্বাগতম। আমি এখানে 3টি ডিম নিয়েছি, একটু লবণ আর একটু গোলমরিচ গুঁড়া দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি ডিমটাকে দিয়ে দিচ্ছি। ডিমটাকে দিয়ে এখন আমি এটাকে স্ক্র্যাম্বল করে নেব। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। খুব সহজে বেগুনের এই রেসিপিটা তৈরি করে আপনি আপনার তৃপ্তি মতন খেতে পারেন। এখন আমি বেগুনটা আপনার স্ক্র্যাম্বল করে নিয়েছি। আর একটু তেল দিয়ে আমি এখন ছোট ছোট করে বেগুন কেটে নিয়েছি। সে বেগুনটাকে এখন আমি ভেজে নেব। বেগুন ভাজার সময় একটু লবণ দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি আগে বেগুনটাকে কেটে লবণ পানিতে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তাতে বেগুনের কালো কষটা কিন্তু বাইর হয়ে গেছে। এখন বেগুনটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি বেগুনটাকে উঠিয়ে নেব। বেগুন উঠা তেলে দিয়ে দিচ্ছি একটু হাফ চামচ দিয়ে দিচ্ছি রসুন কুচি, 2টি এলাচ, 2টি লং, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম আমি এখানে কাঁচামরিচ কুচি। এখন এগুলাকে দিয়ে আবার একটু ভেজে নেব। আমার কাছে বেগুন খেতে খুব ভালো লাগে। আমি এভাবে করে আপনার ভাত কিংবা রুটি দিয়ে খেতে বেশ মজার হয়। আমি আমার বাচ্চাদেরকে স্কুল টিফিনও এভাবে তৈরি করে দিয়ে থাকি। দিয়ে দিলাম আমি এখানে একটা টমেটো দিয়ে দিয়েছি, স্বাদ মতন লবণ, 1/4 চা চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া অল্প অল্প পরিমাণে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ করে। দিয়ে এখন আমি এটাকে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। 3-4 মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এখন তার সাথে আমি অ্যাড করব পেঁয়াজ পাতা। এটা হচ্ছে যে যাদের কাছে থাকলে দিবেন, না থাকলে না। আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেখান থেকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আমি প্রায় সারা বছরই কিন্তু ভালোভাবে যদি আপনি এয়ারটাইট বক্স করে রাখেন তাহলে সারা বছরই কিন্তু পেঁয়াজ পাতা আপনি রেখে খেতে পারবেন। তারপর ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ডেকে দেব। ডেকে আরও 2-3 মিনিট আমি রান্না করব যাতে বেগুনটা একেবারে লসকষা হয়ে নরম হয়ে যায়।
বেগুনটা যখন নরম হয়ে গিয়েছে, উপরে আমি তিনটা ডিমকে যে স্ক্র্যাম্বল করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম, ডিম ভাজা দিয়ে দিলাম। ডিম আর বেগুন জাস্ট অসম্ভব মজার এই রেসিপি। একবার তৈরি করে খাবেন, রোজ কিন্তু খেতে ইচ্ছে করবে। উপরে একটু ভাজা জিরে গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি পরিবেশন করছি। আমার পরিবারে এই আজকে বেগুন ডিমের রেসিপি দিয়ে গরম গরম পরোটা খাবে, আর আমি খাবো রুটি। আপনি চাইলে সাদা ভাতও খেতে পারেন। দুর্দান্ত স্বাদের এই বেগুন ডিমের রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। বন্ধুরা, এই বেগুনের রেসিপিটা আপনার সোনামণিদের তৃপ্তি দিতে পারবে অসম্ভবভাবে। তারা চুপচাপ খেয়ে উঠবে, একদম কিছুই বলবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।